থাকবে না বাংলাদেশের থাকবে না লজ্জা হচ্ছে ঘৃণা হচ্ছে ডাক্তার ইউনূস সব যে মিন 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 করে বিদেশ চলে যাচ্ছে উনি কি পারবে মিন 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 করে বাংলাদেশ চালাতে পারবে না আমরা বাংলাদেশ দখল করে নিব মিন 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 ঘৃণা হচ্ছে লজ্জা হচ্ছে মিন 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 এই যে পাহাড় গুরু রেগুলার থাকবে না রেগুলার আমরা আজকেই দখল করে নেব মিন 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 করে বাংলাদেশ টাকাতে পারবে না আজকেই আমরা দখল করে নেব আজকেই এই মুহূর্তে ব্রেকিং নিউজ আমি কিন্তু মিন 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 করে বাংলাদেশে ঢুকে পড়েছি এই যে দাদা বাবুরা আপনারাও মিন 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 করে বাংলাদেশে ঢুকে যান কারণ বাংলাদেশ আর থাকবে না বাংলাদেশ থাকবে না আমরা আজকেই বাংলাদেশ দোকান করে দেব মিন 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 এই করে কেডা রে এটা কোন ভারতের সরই ফونکی রাজ দাদা এর সোরোই ফونکی রাজ দাদা না তো এটা ময়র ফونکی রাজ দাদা আচ্ছা যাই হোক শুনছি ওর বাসার মিজা কিছলি গা চোড়া বাইন্দা গেছে গা শুনলাম মিন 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 কইরা সারা বাংলাদেশ দল কইরা নিছে হারাম দাদা পাশের মধ্যে কিছলি ঘর মলম লাগাই দিয়াই চল হারাম দাদার দুইটা কুট না দিয়াই আজকে আর আমি উত্তেজিত হব না আমার খুব কষ্ট হচ্ছে এই পাহাড় গুলো আর থাকবে না ডক্টর ইনু হা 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 এখানে আমরা মিন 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 করে আলু গোটা লাগাবো মিন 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 করে পেঁয়াজ লাগাবো আপনি কি সনাতন মিন মানুষ না হ্যাঁ দাদা আচ্ছা দাদা মিন মিন তো মিন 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 অত্যাচার হচ্ছে তাহলে আপনি মিন মিন করে কেমন মিন মিন না দাদা কেউ তো মিন মিন যে বসবাস করতেছি শুনলেন তো দাদা বাবুরা তাকে অত্যাচারের সুদে সে অনেক ব্যথা পেয়েছে আমি ভারত সরকার বলবো যে আপনারা বাংলাদেশ দখল করেন না কেন এই বিচার করবে মিন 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 করে আর না হলে আমরা মিন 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 করে বাংলাদেশের বিচার করবো দাদার কি কেস কি গা দুইটা দেশের মাঝে জামে না আজকে আমি আর কিছু বলবো না দর্শক দেখলি তো তাদের কি অবস্থা করছে আমি আজকে চলে যাব তাইরপুর তানার লাখমা গ্রামের কতগুলো পাহাড় আছে সবগুলো আমি গুরু গুরু মিন করে দেখব মিমি মিন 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 এ মিমি মিন করতেছে আমার মনে হয় আশেপাশে আছে আন্দাই না তো হাজার হাজার পাহাড় ই পাহাড়ও কোই না জানে তালে মাইরা পয়লা লৈছে ফাইলে এর পাইলে বাইריה পাছাগুলো লাল কইরা লিয়াম প্রত্যেক যে আয়েরা দেশের মিন মিন কইরা দেখটা নষ্ট করে যাইতেছে এ ভাই মিন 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 যে কই লাগান এই লোকটা কি আশেপাশে আছে ও ভাই কইনা যে মিন মিন কইরা পাহাড়ো যাইসে কা মিন মিন কইরা আলু গুটা আর পিঁয়াজ লাগাইবো এ ভাই এই লোকটা কেনে গেছে এ ভাই ও হে দিকে যাইছে এ তো এরা পাইলে ভাইয়া সেচবি ঘর মলম লাগাবো শুধু তোক পাহান দেব না চট্টগ্রাম ফেলি ঢাকা কক্সবাজার বাংলাদেশের মানচিত্র দখল করে নেবো ব্রেকিং নিউজ আমরা দাদারা মুতে দিলে বাংলাদেশ থাকবে না এই ইউনুস পালিয়ে যাচ্ছে মিন মিন তোర్మতর সাংবাদিকের লাগি দুই দসে জামেলা বাজ দাসে দর্শক দেখুন বাংলাদেশের মানুষ আমাকে আক্রমণ করতে কই গেছে রে এটা মিন মিন করে কই গেছে এটা দর্শক দেখুন বাঙালির জনগণ আমাকে মিন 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 করে কাছে তুলে দিয়েছে এটা কি জনগণ দেখে না এটা কি মিডিয়ারে প্রচার করবে না এটা কি ডাক্তার এর বিচার করবে না তুই রে তুই মিন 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 করছ কিয়া নাম হয় তোর বাইরিয়া